আমাদের দার্জিলিং ট্যুরের ভিডিওগুলো করা হয়েছিল, সেগুলো রয়ে গিয়েছিল, তো সেগুলোই ভাবলাম এডিট করে দিয়ে দিই তোমাদেরকে। তো অনেকদিন ধরেই ছাড়বো ছাড়বো করে দেওয়া হচ্ছিল না ভিডিওগুলো, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো আজকের আমাদের দার্জিলিংয়ের লাস্ট নাইট। তো আমরা যেহেতু আগের দিন আমাদের অ্যানিভার্সারি ছিল, তো পরের দিন রাত্রিবেলা আমরা মহাকাল রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা দুপুরবেলাও এখানে কিন্তু লাঞ্চ সেরেছিলাম, তো রাত্রেও ডিনার করতে চলে এসেছি। অনেক কিছুই অর্ডার করা হয়েছিল, খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, because সকালবেলা আমাদের উঠে দেখো আমরা রেডি অলমোস্ট হয়ে গেছি। আমাদের 8টার মধ্যে রুম ছেড়ে দিয়েছি, কারণ কি আজকের আমাদের অনেকটা লং জার্নি রয়েছে, আমরা আজকে পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। তো সকালবেলা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা রুম ছেড়ে দিচ্ছি। দার্জিলিং আমাদের আজকে শেষ দিন, মানে আমরা আজকে দার্জিলিং ছেড়ে চলে যাচ্ছি পেলিংয়ের দিকে। তো কাল রাত্রে তো অনেক মজা করলাম আমরা মহাকাল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কি সকাল সকাল উঠে পড়তে হবে। সকালে উঠে একদম স্নান টান করেই নিয়েছি, যেহেতু দার্জিলিংয়ে ঠান্ডাটা কম, পেলিংয়ে কতটা ঠান্ডা থাকবে না থাকবে আমরা জানি না। তো রেডি হয়ে সকালবেলা বেরিয়ে পড়েছি। আর আমাদের এখন এই রুম সার্ভিসের বয়রা সমস্ত ব্যাগপত্র মানে লাগেজ যেগুলো রয়েছে সেগুলো নিয়ে বেরোচ্ছে আর কি। আর আমরা দেখো এই রাস্তা ধরে হাঁটতে শুরু করেছি। এই রাস্তাটা প্রচণ্ড মানে একদম কি বলবো চড়াই একদম। নিচ থেকে আমরা যেদিন ফার্স্ট উঠেছিলাম অনেকটা ওপরে হেঁটে উঠতে হয়েছিল, আর নামার সময় দেখো তোমরা বুঝতে পারবে কিনা জানি না, তো অনেকটাই ওপর থেকে নিচের দিকে নামতে হয়। আর এই যে সেই দার্জিলিংয়ের ওয়াচ টাওয়ার, যেটা শুটিংয়ে তোমরা অনেকেই দেখেছো বরফি সিনেমাতে। আর এই যে আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি ঠিক ওয়াচ টাওয়ারের নিচে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা দার্জিলিং ছেড়ে চলে যাচ্ছি, সিকিমের দিকে রওনা দেবো আর কি। তো আজকে দার্জিলিং এর আমাদের লাস্ট ডে, আমরা দার্জিলিং এ দুদিন ছিলাম। তো ওই যে দেখো দার্জিলিং এর সেখানে দেখো ওই যে আমার পিছনে দার্জিলিং ম্যালের যে ক্লক টাওয়ার সেটা। তো যাই হোক, গুড মর্নিং, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি। তো এখন রাখি, টাটা, আমাদের গাড়ি আসবে, তো সেই কারণেই আমরা ওয়েট করছি। ঢুকে যা, ঢুকে যা, ও সামনে বসে বাবু ঢোক।
তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করারও টাইম পাইনি, তাড়াহুড়ো করে রেডি হয়ে কোনো রকমে বেরিয়ে পড়েছি। আর যেহেতু ব্রেকফাস্ট করিনি সেই জন্য রাস্তাতে যেতে যেতেই ভালো কোনো রেস্টুরেন্ট দেখে আমরা ব্রেকফাস্টটা সারবো সেখানে। আর আমাকে কেমন লাগছে বলো তো বন্ধুরা? এই ড্রেসটা কিন্তু রিজোর বাবা কিনে দিয়েছিল পুজোর সময়, তবে এটা আমি ঘুরতে যাওয়ার জন্যই নিয়ে রেখেছিলাম, পুজোর সময় পরিনি। আর এই যে দেখো দার্জিলিংয়ে এসেছি, টয় ট্রেনের আওয়াজ শুনবো না, টয় ট্রেন দেখবো না তা কখনো হয়? এটা তো আলাদাই একটা মজা।
আগের বারে যখন দার্জিলিং এসেছিলাম তখন কিন্তু আমি প্রচুর কুকিজ কিনে নিয়ে গিয়েছিলাম। তো ফার্স্ট টাইম আমি কুকিজ কিনে নিয়ে গেছিলাম, বাড়ি গিয়ে খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো। তো এবারে ঠিক করে এসেছিলাম দার্জিলিং থেকে অনেক কুকিজ কিনে নিয়ে যাব বাড়ির জন্য। তো দেখো আমি প্রচুর আমার পছন্দ মতো কুকিজ কিনে নিয়েছি। গাড়িতে যেতে যেতেই তো একটা দোকান দেখতে পেয়েছিলাম, সেখানে দাঁড় করিয়ে আমি বেশ কিছুটা কুকিজ কিনে নিয়েছি বাড়িতে খাওয়ার জন্য। আর সত্যি কথা এখানকার এই বেকারির কুকিজগুলো দারুণ খেতে। যারা যারা দার্জিলিংয়ে আসবে অবশ্যই কিন্তু কুকিজের দোকান থেকে এই কুকিজগুলো তোমরা কিনে নিয়ে যাবে, দারুণ খেতে হয় কিন্তু। আমাদের এখানকার কুকিজের থেকেও মানে স্বাদ অনেকটাই অন্যরকম, খুবই ভালো লাগে। ফ্রেশ বেকারির কুকিজ খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, অনেকটাই কুকিজ আমি কিনে নিয়েছি বাড়ির জন্য। আর দেখো আমাদের গাড়ি এখন চলেছে। আর ওয়েদারটা তো কিছু বলার নেই, আমি এবারে দার্জিলিং এসে ভীষণ হ্যাপি হয়েছি ওয়েদার দেখে। এত সুন্দর ওয়েদার পেয়েছি, আমার মনের মতো ওয়েদার। আমি কিন্তু খুব বেশি ঠান্ডা পছন্দ করি না, আর আমি ভীষণ শীতকাতুরে। আমার ঠান্ডার জায়গা মানে ভাবলেও আমার কীরকম হয়, মানে আমি একদম পছন্দ করি না। আমি নর্মাল ড্রেস পরে ঘুরতে পারবো, সেরকম ওয়েদার সেরকম ঠান্ডা থাকলে আমার বেশ ভালো লাগে। তো এবারে রোদ ঝলমলে একদম সুন্দর একদম আকাশ মানে ওয়েদার পেয়েছি, খুব ভালো লাগছিল। গাড়িতে করে যাচ্ছিলাম, বেশ ঠান্ডা হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছিল, আর তার সাথে এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় কেটে যায়। আমাদের আজকের প্রায় 5 ঘন্টার জার্নি রয়েছে। তো 5 ঘন্টা পর আমরা পেলিংয়ে গিয়ে পৌঁছাবো। তো আজকের আমরা পেলিংয়ে যাচ্ছি না, আমরা আজকে যাব টেমি টি গার্ডেনে। ওটা হচ্ছে তোমাদের সিকিমেই পড়ে, তো সেখানেই যাব। আগের বছরও আমরা যখন দার্জিলিং এসেছিলাম, আগের বছর না তার আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু আমরা টেমি টি গার্ডেনে থাকিনি, স্টে করিনি। তবে এবছর আমরা টেমি টি গার্ডেনে একটা হোমস্টে নিয়েছি, সেখানে স্টে করবো। হোমস্টেটা আমরা অনলাইনে দেখেই এসেছি, খুব সুন্দর, সব কিছু আমরা বুকিং করেই আগে থেকে এসেছি। আর যিনি আমাদের মানে ট্যুর গাইড আর কি, যিনি আমাদের প্যাকেজটা ঠিক করে দেন সব কিছু, তো ওনার সাথে কথা বলে সমস্ত কিছু দেখে সুন্দর ভাবে, মানে আমি যে কটা দিন ঘুরতে চাই সে কটা দিন মানে সুন্দরভাবে ঘুরতে চাই, থাকতে চাই। আর এটাই তো লাইফ, আজকে আছি কালকে হয়তো নাও থাকতে পারি। একটু ঘুরে ফিরে মজা করে দিনগুলো কাটিয়ে দিতে চাই। তো সুন্দর দেখো আমরা একটা জায়গায় চলে এসেছি, এটা কি ব্রিজ একটা বললো, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখানে তলা থেকে দেখো সুন্দর নদী বয়ে যাচ্ছে, এটা হচ্ছে রঙ্গিত রিভার, রঙ্গিত রিভার বা তিস্তা হবে, যাই হোক কোনো একটা হবে, আমার ঠিক এখন মনে পড়ছে না। তো যাই, আমার না এই জায়গার সম্বন্ধে ঠিক জ্ঞান থাকে না, মানে মনে থাকে না, আমি সব জায়গার নাম আবার ভুলে যাই। তো যাই হোক, আমার ঘোরা নিয়ে কথা, ঘুরলেই হলো। মানে আমি চারিদিকের সবুজ প্রাকৃতিক দৃশ্য, তার সাথে নদী, এই জিনিসগুলো মানে বলে বোঝানোর নয় কতটা সৌন্দর্য, এগুলো যারা পাহাড় প্রেমী তারাই বুঝবে। আর দেখো এই ব্রিজটার মধ্যে আমরা একটু রিলস টিলস বানালাম। এত রোদ দিনের বেলা, মানে ভীষণ গরম লাগছিল, শীতের জায়গায় এসেছি মনেই হচ্ছিল না।
তো সারাদিন জার্নি করে এখন আমরা দুপুর 2টো মতো বাজতে যায়। আর আমাকে একটু ইগনোর করো, সারাক্ষণ গাড়িতে ছিলাম তো চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। এখন এই যে একটা রেস্টুরেন্টে যাচ্ছি, একটু দুপুরে খাওয়া দাওয়া করবো। সকাল থেকে ব্রেকফাস্টও সেইভাবে করা হয়ে ওঠেনি, তো খিদেও পেয়ে গেছে, তাই এখন যাচ্ছি। এটা আবার থার্ড ফ্লোরে উঠতে হচ্ছে, এমনি পায়ে ব্যথা হয়ে গেছে মানে পাহাড়ি রাস্তায় হেঁটে হেঁটে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হবে।
म्याक्सिमम् छैन, ज्यादा हुन्छ तपाईँलाई
আমরা একটা পাহাড়ি অথেন্টিক নেপালি হোটেলে আর কি খেতে এসেছি, কারণ এখানে সেরকম একটা রেস্টুরেন্ট ছিল না। তো ড্রাইভার এটা সাজেস্ট করলো এই হোটেলটাতে খেতে আর কি রেস্টুরেন্ট। তো আমরা কি খাবো কি খাবো লাস্টে ডিসাইড করলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেনই নেবো। তো সেই কারণে fried rice chilli chicken order করেছিলাম। তো এখানে এই যে দেখো fried rice chilli chicken serve করে দিয়েছে। তো খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। আমাদের ওখানে মানে যেরকম চিলি চিকেনের স্বাদ হয় সেরকম নয়, একদম টোটালি অন্যরকম নোনতা নোনতা স্বাদ, মিষ্টি ব্যাপারটাই ছিল না। আর ফ্রাইড রাইসটাও ভালো খেতে ছিল, মোটামুটি খিদেও পেয়েছিল, তো আমরা খেয়ে নিয়েছি। আর কোয়ান্টিটিও অনেকটা করেই ছিল, তো আমাদের চারজনের খেয়েও মানে বেঁচে গিয়েছিল কিছুটা খাবার। তো যাই হোক, খুব খিদে পেয়েছিল, তাই আমরা ঝটপট করে খেয়ে নিচ্ছি। দুপুর অনেকটা হয়ে গেছে, আমাদের হোমস্টেতে যেতে যেতে অনেকটা টাইম লাগবে, প্রায় 5টা 5:30 বেজে যাবে ড্রাইভার বললো। তো দেখো এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা হোমস্টের দিকে এগিয়ে যাচ্ছি। আর গাড়িতে জার্নি করতে করতে পাহাড়ি এই আঁকা বাঁকা জঙ্গলের মধ্য দিয়ে যে সরু সরু রাস্তাগুলো এত সুন্দর, মানে এগুলো মুখে বলে প্রকাশ করা যাবে না। যারা পাহাড়ে ঘুরতে গেছো বা মানে যাও, তারাই একমাত্র এই জিনিসটা উপভোগ করতে পারবে বা এই ফিলিংসটা বুঝতে পারবে কতটা সুন্দর লাগে। তো বেশ ভালো লাগছিল, আর খাওয়া দাওয়া করে পেটটা ভরে গিয়েছিল। আর এই সময়টা না রোদটা কমে গিয়েছে, তো ঠান্ডার একটা বেশ আভাসও আসছিল, বেশ ভালো ঠান্ডা লাগছিল।
তো এই যে আমাদের গাড়ি এখন এসে নেমেছে, এখন ওই 4:45 মতো বাজে বিকেল। আর আমরা সিকিমের এই যে এই হোমস্টেটাতে থাকবো, যে এই রাস্তা থেকে আমরা এসেছি। আর এদিকের ভিউটা দেখো, এই হলো এখানকার ভিউ। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, তবে এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আজকে একটু ফগি ফগি ছিল সে কারণে ঢাকা পড়ে গেছে। আর এইদিকে সোজা রাস্তা চলে যাচ্ছে। আর এই হচ্ছে হোমস্টেটা যেটাতে আমরা থাকবো। এই এখন আমাদের ব্যাগপত্র নামানো হচ্ছে সব গাড়ি থেকে।
नहीं उधर में ये सब बैग है, कल तो साथ हुआ। फिर रात में कितना पहनेंगे?
ঘুম নেই সকাল থেকে, একদম চোখ মুখ বসে গেছে। যাই হোক, খুব একটা ঠান্ডা নেই, তবুও দার্জিলিংয়ের থেকে একটু ঠান্ডা রয়েছে এখানে।
पहले ड्राइवर को फोन करके फीलिंग का होम स्टे बैठ के ढूंढ ले।
আর এই যে এই হোমস্টেটাতে আমরা থাকবো, খুব সুন্দর হোমস্টেটা, যতটা দেখেছিলাম তার থেকে সামনে থেকে দেখছি আরো ভালো লাগছে।
पहले होटल बुक
আর এই রাস্তাগুলো তো অসাধারণ, কিছু বলার নেই, খুবই সুন্দর লাগছে।
नहीं होता, टाइम नहीं होता, सब जगह लेट हो गया।
আর এই পেছনের যে ভিউটা খুব সুন্দর।
दार्जिलिंग में 1 घंटा जैम के लिए पहले ही खड़ा रहा, उसके बाद दार्जिलिंग से निकला, उधर भी एक तो वहाँ पे
তো এখানে এসে যে ওর বন্ধুদের পেয়ে খুব খুশি, ভীষণ ভালোবাসে বেড়াল খুব। ওই দেখো আমাদের বাড়িতেও রয়েছে। তো দেখো এখানকার এত দূরে অজানা, কিন্তু ও একদম মিশে গেছে পুরো, আসতে না আসতেই মাম্মার কোলে উঠে গেছে। আর এই একজন খুব মিষ্টি, দেখো।
जो वेट बढ़ा
তো চলো তোমাদেরকে হোমস্টেটা উপরে দেখাই। দারুণ দারুণ, খুব ভালো লাগছে। তো সুন্দর, দেখো এখানের এই লনটা কি সুন্দর, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো।
উপরে আসো না একটু, কোন রুমটা নেবে দেখো।
এখানে আমাদের ব্যাগেজ পত্র সব রাখা রয়েছে। এখানেও একটা রুম রয়েছে, তবে এটা আমাদের নয়।
দুটো রুম দিচ্ছে, দুটো রুমে থাকবে।
তো এই হলো আমাদের রুম। সুন্দর বাথরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে। আর নর্মাল চিমচাম একদম রুম। দুটো বেড রয়েছে, আমাদের দুটো বেড লাগে। এখানে একটা বড় জানলা রয়েছে, এখানে একটা আয়না রয়েছে।
আর এখান থেকে এই যে ভিউ অসাধারণ, পাশের রাস্তাটাও। এখানে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এই যে, হ্যাঁ ওটা জানি না, মেয়ের কাছে মনে হয়। তো এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। চলো তোমাদেরকে একটু আমি এখানকার রান্নাঘরটা দেখাই, খুব সুন্দর। আর ব্যালকনিটা তো কিছু বলার নেই, অসাধারণ। মাম্মা তো তখন থেকে শুধু ভিডিও ফটো নিয়েই যাচ্ছে। আর এই যে দেখো দূরের পাহাড়, এখন তো সন্ধে হয়ে গেছে, আর দূরে একদম লাইটগুলো টিমটিম করে জ্বলছে। আর একটু পরে আরো ভালো লাগবে, এখন হালকা আলো রয়েছে। তো চলো দেখো, আমি এক্ষুনি দেখে এলাম যে ডাইনিং এরিয়াটা খুব সুন্দর সাজানো, এখান থেকে ওপরে যাওয়া যায়। আর এই হলো ডাইনিং এরিয়া, খুব সুন্দর জায়গাটা। তো আমরা যখন ডিনার করতে যাবো তখন তোমাদেরকে আরেকবার ভালো করে দেখাবো। সারাক্ষণ মনে হচ্ছে ব্যালকনিতেই বসে থাকি। আজকে আমাদের আসতে একটু সুন্দর ব্যালকনিটা, মনে হচ্ছে সারাদিন এখানেই মানে বসে থাকি। তো সারাটা দিন তো পেলাম না আজকে, এমনি আমরা খুব লেট হয়ে গেছিলাম। তো যাই হোক, ব্যালকনিটা খুব সুন্দর। অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে সন্ধ্যা হয়ে গেছে আমাদের আস্তে আস্তে। তো যাই হোক, আজকে তো আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। কি হয়েছে, যাচ্ছি দাঁড়া। লেট হওয়ার কারণে একটু সন্ধ্যা হয়ে গেছে, নাহলে সারাটা দিন আজকে পেতাম। দুপুর টাইমটা যদি চলে আসতাম তাহলে ভিউটা আরো ভালো হতো। মানে এখানটা আজকের দিনটাই থাকবো রাতটুকুনি, আবার কালকে চলে যাবো পেলিং। তো যাই হোক, এই হচ্ছে আমাদের হোমস্টে। আমার খুব পছন্দ হয়েছে হোমস্টেটা, এত সুন্দর জায়গাটা, আর খুব একটা ঠান্ডাও নেই, খুব ভালো লাগছে। তো যাই হোক, আমি অল্প অল্প করে ক্লিপিং তোমাদেরকে সাথে মানে শেয়ার করছি, বেশি বড় বড় করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো ছোটো ছোটো করেই করছি। এখন রাখি, একটুখানি যে রাস্তার দিকটা ঘুরতে যাবো। বর ডাকছে, নিচে রয়েছে বিজোর বাবা, ওই যে ওখানে কোথায় দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে। তো বলছে রাস্তাটা একটু ঘুরে আসি, এত সুন্দর রাস্তা। আর এই সামনের পাহাড়টা দেখেছো, পুরো টিমটিম করে লাইটগুলো জ্বলছে। এখনো তো ঠিকঠাকভাবে সন্ধে হয়নি, আর একটু পরে যখন রাত হয়ে যাবে তখন আরো দেখতে ভালো লাগবে পাহাড়টা। তো যাই হোক, চলো একটুখানি ঘুরে আসি রাস্তাটা থেকে, বর ডাকছে। আর ওই যে দূরে মামা বসে আছে, এই জায়গাটাও খুব সুন্দর, ছোট্ট ছাদের মধ্যে ওই যে মামা ওখানে চেয়ারের মধ্যে বসে আছে, আর আমি এই বারান্দায়। তো চলো এখন রাখি। এই যে রিজো বাবু, রিজো কোথায় দেখতে পাচ্ছে না তো তোকে, এই তো খুব মজা করছে। দারুণ দারুণ জায়গাটা, অসাধারণ, মানে বলা যাবে মানে বলার বাইরে এত সুন্দর লাগছে, খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। তো চলো একটুখানি রাস্তাটায় ঘুরে আসি, ঠান্ডাটা কম তো, বাইরে ঘুরতেও বেশ ভালো লাগবে।
রুম থেকে একটু আসি, দাঁড়াও, আসি।
এই যে আমাদের সন্ধ্যাবেলা চা পকোড়া দিয়ে গেছে, চা কেউ খাবে না, আমি একাই খাবো, সেই জন্য আমার একার মতো চা দিয়েছে। খুব ভালো লাগে এখানকার এই যে চা সার্ভিসিংটা, তার সাথে যে পকোড়া দিয়েছে গরম গরম একদম। আর এই মানে হোমস্টেটা তো আমি যতবার বলবো ততবার কিছু বলার নেই, অসাধারণ। আর এই জায়গাটাও খুব সুন্দর, এখান থেকে ভিউ দেখতে দেখতে অনেকে এখানে ডিনার করতে পারে, চা খেতে পারে, দারুণ। আমি সকালবেলা তোমাদেরকে আরেকবার ভালোভাবে দেখাবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই। আর এখানে পকোড়া আর সসও দিয়েছে সাথে। চায়ের কাপটা অসাধারণ দেখতে, দেখো। উফ, দূরে পাহাড়, ওই যে টিমটিম করে আলো জ্বলছে, সাথে গরম এক কাপ চা, আর কি চাই, এটাই তো লাইফ, এনজয় করো।